নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমি আজকের এই ভিডিওটা করব কি বিষয়বস্তুর উপর, তাই তো? তো আমি ভিডিওতে ঢুকি। ভিডিওতে আজকে প্রথমেই যেটা বলবো, আমাদের ওয়াইটিতে নতুন লম্ফ ঝম্প করে লাফ দেওয়া যে মানুষটা লাফিয়ে পড়েছে, সেই লাফিয়ে পড়া মানুষটার পিছনে কারা আছে এবং কেন করাচ্ছে, কেন ও করছে, তারই এই বিস্তারিত কিছু আমি আমার মাথায় যেগুলো চললো সেটাই তোমাদের সাথে আমি একটু আলোচনা করছি। শোনো তোমরা, এই যে দুখেন বলে যে বাদরটি নামিয়ে নেমেছে, হ্যাঁ, এই বাদরটা কে নামিয়েছে আরও বেশ কিছুজন মিলে, যেমন কাবলি ছোলা, তারপরে ওইদিকে যেটা আরেকজন আছে না হিড়িম্বা নামক পায়খানা, এইরকম কিছু মানুষ যারা এই বাদরটাকে, এই দুঃখের নামক বাদরটাকে নামিয়েছে যে চলো রথও দেখা হবে, কলাও বেচা হবে। কীরকম কীরকম একটু বলি, যে এই যে গামলা বা এই যে পরকীয়ার ক্যাথাকুরানি বা যাই হোক, ওর তো অনেক নাম আছে, এ দেখছে মানে এই তরফের অ্যান্টিরা দেখছে যে সন্দীপের পাশে যে দুটো স্ট্রং পিলার আছে, এই পিলার দুটোকে যে যেন তেন প্রকারেণ ফেলতে হবে, যেন তেন প্রকারেণ এই পিলার দুটোকে ফেলতে হবে। এই পিলার দুটোকে ফেলে দিলেই আমাদের সন্দীপ অনেকটা উইক হয়ে যাবে, তখন সন্দীপের উপর হাভি হতে এদের অনেক সুবিধা হবে। যেমন কলসি নিয়ে মারতে যখন গিয়েছিল তখন আমাদের ম্যাডাম ছিল না, কিন্তু সীমা ছিল দূরে, ততক্ষণ এসে পৌঁছাতে পারেনি। শুধু যদি সীমাও থাকতো সেই সময় তাহলেও ওর বাবার কেল্লা ফতে করে দিতে পারতো, বাট এমন উইদাউট নোটিসে এসছিল যাতে কাউকে ডাকতে পারে এমন পন্থা রাখেনি। বাট এখন এখন এই পিলার দুটোর জন্যে ওদের কেন, ওদের মানে চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা হবে না এখন সন্দীপকে একটা নখের এইরকম হালকা আঁচড় দিতে, সেই যাতে নখটাকে ভালো করে সন্দীপের গায়ে এরকম গাঁটতে পারে, সেই জন্যে এই চালটা চেলেছে, যাতে করে ওর নামে ওর একটা কলঙ্ক বাঁধিয়ে দাও, যাতে ও মনের দিক থেকে সীমা ভেঙে পড়বে এবং সম্পর্কের মধ্যে মনের দিক থেকে সীমাও ভেঙে পড়বে, মনের দিক থেকে সন্দীপও ভেঙে পড়বে। পড়ার পর বলবে না বাবা এত নোংরা নেওয়া যাচ্ছে না, আমরা দুজনা সাইড হয়ে যাই। আর অনেক দিন ধরেই তোমরা জানো যে এই ম্যাডামকে সরানোর জন্য খুব উঠে পড়ে লেগেছে বিভিন্ন দিক থেকে বিভিন্ন মানুষ। কেন কি এরা পেরে উঠছে না, এরা এদের নোংরামি, যে নোংরামি ক্রিয়াকলাপগুলো করছে সেগুলো পেরে উঠছে না, যার জন্য এরা এই পন্থাটা অবলম্বন করেছে। যেসব নোংরা মানুষগুলো যেগুলো বললাম আমি তোমাদের, তারা মিলে এই পন্থাটা অবলম্বন করেছে যে এইভাবে মেলাইন করো, এইভাবে এদেরকে মেলাইন করো যাতে করে এরা মনের দিক থেকে দুর্বল হয়ে যায় এবং এই পিলার দুটো সরে যায় সন্দীপের পাশ থেকে। তো আমি বলি কি বাদর, এই যে দুঃখেন বাদর, তুই কিনা সমাজ সেবক, হ্যাঁ তো তোর তিনটে পা নিয়ে তুই লাফা। আমাদের ইপসিতার ভিডিওটা আমি দেখলাম, সেখান থেকেই বলি, তোর যে তিনটে পা ভগবান দিয়েছে, ওই তিনটে পা নিয়ে তুই লাফা, দেখ কোন পায়ের জোর বেশি তোর।
এক নম্বর, দু নম্বর, এগারো নম্বর পায়ের জোর বেশি না এক নম্বর পায়ের জোর বেশি? তোর তো তিনটে পা, একটা এগারো নম্বর পা আর একটা এক নম্বর পা, তো তোর কোন নম্বর পায়ের জোর বেশি একটু দেখাস। এমনি তো এক নম্বর পায়ের জোর তো বেশি, সেটা তো আমরা দেখলাম না ষোলো সালের ঘটনাটাতে তো দেখলাম। তো তুই যতই ক্লারিফিকেশন this, জানবি মিথ্যে যদি কাউকে এরকম একটা আঙ্গুল দিস না, তুই পাঁচটা তোর দিকে থাকবে, এটা খুব মাইন্ডেড, এটা খুব মনে রাখবি। আর কার লেজে তুই পা দিয়েছিস এটা তুই বুঝবি যে কার লেজে পা দিয়েছিস, বুঝতে পেরেছিস? বাড়ি করবি, বৃদ্ধাশ্রম করবি, এইসব ন্যাকামো কথাবার্তা তোর ওই এক নম্বর পায়ে ওইখানে যে ঝোলাটা আছে না, যে ব্যাগটা, ওই এক নম্বর পায়ের যে ব্যাগটা আছে সেই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখ। তোর ওই বৃদ্ধাশ্রম করার যে নাটক তুই করছিস এখানে মানুষকে নিয়ে নোংরা খেলায়, তো তোকে তো হ্যাঁ মগা বলেছে, আমাদের ইপসিতা বলেছে মগা, তুই মগার থেকেও অধম। তুই কি বলছিস স্যারেন্ডার কি সিলিন্ডার? তুই ইয়েতে গিয়ে থানায় গিয়ে স্যারেন্ডার করবি, আর একটা স্যারেন্ডার হয়, তুই স্যালেন্ডার স্যালেন্ডার কি বলছিস রে? তুই একটা প্রোনাউন্সিয়েশন, একটা বাংলা কথা, তুই নাকি ইঞ্জিনিয়ারিং করতে কোন হরিয়ানায় গেছিলিস? কোন ইঞ্জিনিয়ারিং পড়েছিস, কোন দেশের ইঞ্জিনিয়ারিং পড়েছিস তুই যে বাংলা কথাগুলো তুই ভুলভাল বলছিস? তুই ইংলিশ তো বাদই দিলাম, বাংলা কথাগুলো তুই যেগুলো বলছিস উল্টো পাল্টা ভুল ভাল কথা বলছিস, তুই কোথাকার ইঞ্জিনিয়ারিং পড়েছিস? গরিবের ছেলে, মাহারা ছেলে, পিতৃহারা মাতৃহারা ছেলে বলে তোকে যে আন্তরিকতা বা যে সহানুভূতি যে যেগুলো মানুষ দেখিয়েছিল তার তুই মিস ইউজ করে তুই নিজের গর্ত নিজে খুঁড়ে সেই গর্ততে আবার পড়তে চলেছিস, এটুকু তোকে বলে গেলাম আমি, ঠিক আছে? চল দুখেন, তোকে নিয়ে এইটুকুই আমার বলার। আর এই মাকসাদটা আমি এটাই বুঝলাম, এই মাকসাদটা এদের এটাই বুঝলাম যে এদের সরানোর পন্থার জন্য এইসব অ্যালিগেশন, তা না হলে কোনোদিন এটা হতে পারে না। আর যারা বলছে তারা নিজেরা ওরকম কাজ করে বলেই তাদের মাইন্ডে ওটা আসছে, তাদের মাইন্ডে ওটা আসছে। কারণ বলে না নরম মাটিতে, নরম মাটি মিন্স কি, যে যেহেতু এই আমাদের সীমার উপরে নানা রকম লোকে আগের থেকে কাজল ফাজল বলে রেখে দিয়েছে, তো ওর উপর জিনিসটা চাপাতে ভালো সুবিধা হয়েছে, তাই না? এই সুবিধাটাকে ভালো মতো কাজে লাগিয়েছে, এটাই আমার মনে হলো। তো চলো এই বিষয়টা বললাম, এবারে দ্বিতীয়ত আসি, সেকেন্ড বিষয় আসি, সেটা হলো আমাদের <laughs> জলন্দী বুড়ি। ও জলন্দী বুড়ি দিদিমা ঠাকুমা, তুমি অ্যাসকালাটারে চেপেছো বন্ধুরা। মুভি দেখতে গেছে ছেলের সাথে, এই আমাদের জলন্দীপ বুড়ি মুভি দেখতে গেছে ছেলের সাথে। ওখানে যতই ইয়াং সাজার নাটক করুক, একটা স্লিভলেস এরকমই একটা হাইনেক গলার একটা কুর্তি পরেছে, এবং মুভিতে ঢোকার আগেই লাইভ করে ওটা শর্টসের আকারে দিয়েছে যে আমি আর আমার ছেলে মুভি দেখতে এসেছি, আর ওখানে লাইভের ওই অংশটুকু ইয়েতে দিয়েছে, আজকে আমার ভিডিও আসবে না। আরে মনে হচ্ছে যেন ভিউয়ার্সরা কান্নাকাটি করে অজ্ঞান হয়ে গেছে ভিডিও আসবে না বলে। হ্যাঁ রে জলন্দীপ বুড়ি, তোর ভিডিও আসার জন্য কি ভিউয়ার্সরা কান্নাকাটি করে কি সেন্সলেস হয়ে গেছে যে তোর ভিডিও আসবে না বলে তুই এতবার করে বলছিস যে আমার ভিডিও আজকে বন্ধুরা আসবে না, আমার ভিডিও আজকে তো আসবে না, আমি এই ঢপের চপের কথাগুলো আজকে বলতে পারবো না। দুঃখটা তুই পা, তোর ভিউয়ার্সরা এতটা দুঃখ পাচ্ছে না যে তো কতবার করে ফোন করে খুলে বলতে হবে। আর দ্বিতীয়ত কি বলছে বন্ধুরা জানো? বলছি বন্ধুরা আমি অ্যাসকেলেটারে চাপছি, দেখো কোনো সাউন্ড হচ্ছে না, মানে অ্যাসকেলেটারেও চাপছে, অ্যাসকেলেটার আছে, অ্যাসকেলেটারেও চাপতে পারছে, এই ধরনের সিচুয়েশনটাকে দেখানোর জন্য বলছে অ্যাসকেলেটারে তো কোনো শব্দ নেই, তোমরা হয়তো শুনতে পাচ্ছ না যে আমি অ্যাসকেলেটারে করে চড়ছি।
ও মাই গড, এদের কি বলবে বলো তো? তোর মুখ দিয়ে উচ্চারণ করা, তুই দেখালেই লোকে যা দেখতে পাবে। তুই যদি দেখাস সেইভাবে যে তুই অ্যাসকেলেটারে যাচ্ছিস, তাতে লোকেই বুঝতে পেরে যাবে যে তুই অ্যাসকেলেটারে যাচ্ছিস। অ্যাসকেলেটারের শব্দ হয় কি? কি ফার্স্ট টাইম চাপছিস? ফার্স্ট টাইম অ্যাসকেলেটারের শব্দ হয় না? হ্যাঁ, সেটা আবার বলতেও হবে যে অ্যাসকেলেটারের শব্দ হচ্ছে না, আমি কিন্তু অ্যাসকেলেটারে যাচ্ছি। চলো বন্ধুরা, এইসব বুড়বক, এইসব মানে কি বলবো, এদের এইসব ভিডিওতে এইসব কথাবার্তাগুলো শুনলেই না হাসি পায়। তো আরেকজন, একে একে নিয়ে আমি ভিডিও করেছি বলে আরেকজন, আমি একটা ভিডিও করেছিলাম, যদি ওটা প্রাইভেট করে দিয়েছি, যাই হোক এখানে বলে দিই, আমাকে নিয়ে বেশি চুলকাতে আসলে ঘা করে দেবো। একজনকে বললাম যে হায়দ্রাবাদের যে থাকে, যিনি থাকেন তাকে বলছি, হ্যাঁ তাকে বলছি যে বেশি চুলকাতে না আসতে, কারণ আমি যখন আবার চুলকাতে শুরু করবো তখন আবার নিতে পারবেন না, ঠিক আছে? সেজন্য বললাম, সবাই সব কিছু জানে, কেউ ক্যাজুয়ালি অনেক কথা বলে, সেটাকেই ধরে ভিডিও করছেন তো ঠিক আছে, তো কোনো ব্যাপার না, কিন্তু সবাই সবটা জানে, একটু জানিয়ে দিলাম, ঠিক আছে, জানিয়ে দিলাম। তো চলো, আপনাকে এর থেকে বেশি কিছু আমার বলার নেই। তো গেল, এবার যাই থার্ড প্রসঙ্গে। থার্ড প্রসঙ্গে গামলা ঠাম্মিকে আনতে গেল আজকে, তাই তো? ঠাম্মিকে আজকে আনতে গেল, আর রান্না করতে দিয়ে গেল কাকে? ওই আমাদের ছোট্ট মেয়ে, ওর বৌদিকে। তো জলন্দীপুরি, আপনাকে আমি বলি, আপনাকে না তোকে বলি তো, তাই তো, তোকে বলি, এই যে মেয়েটাকে দিনের পর দিন গরু বাড়ির যে ঝিয়ের মতো খাটাচ্ছে, সেটা আপনার চোখে পড়ে না? না তো শাশুড়ি ওর জন্ম, ওদের ম্যারেজ অ্যানিভার্সারির দিনেও শাশুড়ি ননদ কাবাব মেয়ে হাড্ডি হয়ে সব সময় ওই ছেলে মেয়েটার মাঝখানে ঢুকে থাকে, এক নম্বর। বাড়ির সমস্ত কাজ মেয়েটাকে দিয়ে করায়, দু নম্বর। এইগুলো বোধ বোধহয় ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে না? না মানে হাসি মুখে করাতে হবে, দাঁতগুলো বত্রিশ পাটি দাঁত বার করে বৌমাকে দিয়ে কাজ করালে ওটা ডোমেস্টিক ভায়োলেন্স হয় না। কিন্তু ঠোঁট দু এই ঠোঁট দুটো যদি বন্ধ করে কাজ করাতে বলে বা কোনো কিছু একটু জামা কাপড় নিয়ে আসে, সেগুলো ডোমেস্টিক ভায়োলেন্স হয় না? ও মানে আপনার, আবার আপনি বলেছি, তোর মতো এইরকম আনপার গাবারের বুদ্ধিতে এগুলোই আসে। মানে এ তার বাড়ির বউটাকে না ছেলের সাথে একটু ছাড়ছে, ম্যারেজ অ্যানিভার্সারি দিনে না একটা নতুন জামা পরতে দিয়েছে, না দুজনকে একটু ঘুরতে দিয়েছে, না কেক কেটেছে, না ভালো মন্দ রান্না করেছে, রাস্তায় বেরিয়ে মা আর এদিকে মেয়ে, মা ছেলে, ওই বাচ্চা মেয়েটার মাঝখানে ঢুকে কাবাব মেয়ে হাড্ডি হয়ে ওদেরকে একটু একা ছাড়েনি। তো এইখানে এইখানে এগুলো কি বলবেন আমাদের? ওহো, কি বলবি জলন্দীপ বুড়ি, কি বলবি জলন্দীপ বুড়িকেও বলি, আর এদিকে আমাদের ঘোড়াকেও বলি। হ্যাঁ রে ঘোড়া, তুই তো অনেক কিছু লেকচার মারছিস শুনতে পাচ্ছি, তো এইগুলো তোর চোখে পড়ে না? না সন্দীপ সন্দীপের বাবাকে মাকে সম্মান করতে জানে না, তাই বললি না ভিডিওতে আজকে? তাই বললি তো? আরে তুই আগে সম্মান করা শেখ, নিজের বা মাকে যে খামাচু বলে, ঠিক আছে, আর নিজের শ্বশুর শাশুড়িকে বাড়িতে থেকে যাদের মুখ দর্শন করিস না, তোর কাছে শিখবে বাবা মাকে কিভাবে সম্মান করতে হয়। My foot, নিজের চরকায় নিজে তেল দে, তুই নিজের চরকায় আগে নিজে তেল দে, নিজে আগে সম্মান করতে শেখ, বড়দেরকে কিভাবে সম্মান করে অর্জন করতে হয় সেটাকে তুই নিজে শেখ, বুঝেছিস? হ্যাঁ ঘোড়া।
তুই আর এসছিস সন্দীপকে বাবা মাকে কিভাবে সম্মান করতে হয় এটা শিখতে? লজ্জা করে না তোর? বিন্দু বিসর্গ লজ্জা আছে তোর? বিন্দু বিসর্গ লজ্জা শরম বলে কিছু আছে তোর? মুখে যে কথাগুলো মানায় না, তুই এগুলো গলা ফাটিয়ে এখানে বলতে, চিৎকার করে বলতে আসিস যে সন্দীপ ওর বাবা মাকে সম্মান করতে জানে না। হায় রে ভগবান, চুল্লুমার চুল্লুপার মানে কি বলে না, চুল্লুপার পানি মে ডুবে তোর চলে যাওয়া উচিত, কচু গাছে তুই ঝুলে পড়া উচিত, বুঝতে পেরেছিস? তোর মতো মানুষদের ওইখানে মরে মানে পড়ে কচু গাছের সাথে ঝুলে যাওয়া উচিত। এখানে এসছিস যা নয় তাই বলতে, না যা নয় তাই বলতে। সন্দীপ কেন ভিডিও দেয়নি? আগের দিন নাকি ওর একটা বাড়িতে নোটিশ এসছে। হ্যাঁ এসছে, তার লড়াই ও লড়তে পারবে, লড়তে পারবে, ও তো বলেইছে একটা নোটিশ এসছে। সেটা কি এসছে? সেই নোটিশটা কিসের জন্য এসছে? অন্য কারণে এসছে, যে কারণটা গামলা বলেছে, অন্য বলেছে। গামলা মিথ্যে কথা বলেছে, গামলা শুরু থেকে লাস্ট পর্যন্ত সব মিথ্যে কথা বলেছে, একটাও সত্যি কথা আজ পর্যন্ত বলেনি। বলতে বলিস যে কুড়ি তারিখ একুশে সেপ্টেম্বর কোথায় ছিল, দম থাকে এইটা বলতে বলিস, বারবার বলে দিয়েছে, সবাই বলেছে কুড়ি তারিখ একুশ তারিখ কোথায় ছিল, সেই দিনটা যেন ও রিভিল করে, সেই হিম্মত যদি থাকে বলতে বলিস। আর ছেলে নিয়ে নাটক করা কম করুক, কম করুক। মা ছেলের সম্পর্ক যে এমন একটা সম্পর্ক, সেখানে কেউ আসতে পারে না, সেই সম্পর্কটাকে ও দূষিত করেছে। ও ও বলছে আজকে আমি ছেলেটা আনতে পারতাম না ওই সময় সিচুয়েশনে, তারপরে রিকভারের দিনও আনতে পারতো না, একদিনও ফোন করে খবর নিতে পারতো না, একদিনও অসুস্থ আছে না অসুস্থ আছে সেটা জানতে পারতো না, কিছুই পারতো না। না শুধু পারতো কখন, যখন ও স্ট্রাইক পেলো, সেই রিভেঞ্জ নেওয়ার জন্য ছেলেকে মোহরা বানিয়েছে, আর কিচ্ছু না, নেভার নাথিং, কিচ্ছু না। কোনো দিনও ছেলেকে আনবেও না, কোনোদিন ছেলের প্রতি ও দেখছো, তোমরা দেখেছো ভিডিওগুলো দেখো, ছেলে সংক্রান্ত বিষয় যখন আসে মাঝেই মাঝে আনে, তখন একটা শুধু জামা কিনেছে, ফ্যান কিনেছে, ছেলের জন্য মন খারাপ করছে, ব্যাস এইটুকুই, এইটুকুই। ওদের কাবাব মে হাড্ডি ছেলেটাকে ও হতে দেবে না, এক নম্বর। দু নম্বর, এই ছেলেটাকে ও ওই বাবার কাছেই রাখবে, যাতে করে ছেলের যে ঝুট ঝামেলা, ছোটবেলার যে একটা ধকল, সেটা বাবাই ভোগ করবে, এটা ওর মাকসাদ। তৃতীয়ত, ও ও এইরকম নানা রকম ফলস কেস দিয়ে ওকে বিজি রাখবে, সন্দীপকে বিজি রাখবে, মানসিক অশান্তিতে রাখবে, ওকে মেন্টাল পিস দেবে না। এইটা হচ্ছে এই ফোকলা আর গামলার মাকসাদ। তো শোন ফোকলা আর গামলা, তোদেরকে বলি, বিনা কারণে বিনা কারণে কোনো মানুষ যদি মানুষকে উদ্ব্যস্ত করে, উপরওয়ালা সব দেখছে, জানিস তো। তোকে পরের লোকে যেতে হবে না, পরের লোক বলে আছে না, পরলোক, তোকে যেতে হবে না। এই ইহ লোকে থেকেই আমার চোখে দেখা, চোখের দেখা, কানে শোনা, কানে শোনা, হ্যাঁ কি পরিণতি। হুম, তুই বলেছিলিস না যে সন্দীপ একদিন তোর পায়ে পড়বে? No, never. যেটুকু ফর্মালিটি ওই ছেলেটার করার দরকার ছিল সেটুকু ও, তুই যতদিন শরীরটা বিক্রি করিসনি, ভার্চুয়ালি ছিল, ততদিনের মধ্যে ও করে নিয়েছিল, শুধুমাত্র ছেলেটাকে ভালোবাসে বলে। কিন্তু তুই যে ছেলেটাকে ভালোবাসিস না, তুই যে পেটে ধরেছিস একটা রাক্ষসী মা, সেইটা প্রমাণ দিয়ে দিয়েছিস যে নিজে অন্যায় করার পরও নিজের নত শিকার হয়ে ছেলেটার জন্য সংসারে ফিরে তুই আসিসনি, সন্দীপ ডেকেছিল তোর এই নোংরামিটাকে সাইডে রেখে, ছেলেটাকে মাথায় রেখে, ছেলেটার ভবিষ্যতের কথা মাথায় রেখে সন্দীপ কিন্তু ডেকেছিল, বাট তুই আসিসনি। তুই যদি সংসার করার মতো হতিস, ছেলেটার ভবিষ্যতের কথা ভাবতিস, তুই সব কিছু ভুলে গিয়ে তুই ফিরে আসতিস, কিন্তু তুই আসিসনি। তুই উল্টে আরও রিভেঞ্জ নিয়েছিস কিনা ওকে ধ্বংস করে দেবো, ওর চ্যানেল খেয়ে নেবো, ও রুজি রুজি রোজগার মেরে দেবো, ও সব থেকে যখের ধন যেটা ভালোবাসে ছেলেটা সেইটাকে কেড়ে নেবো, ওর বাবা মাকে ভালোবাসে সেইখানে অ্যালিগেশন দেবো। এই ধরনের মেন্টালিটি পোষণ করেছিস। আর তোকে দিয়ে তোর যে সুদূরে থাকা ননদ সে করিয়েছে বাবা মায়ের উপরে রিভেঞ্জ নেওয়ার জন্য। এই সুখ সুখ নয়, এই রুমালিকে বলছি, এই সুখ, এই আনন্দ, এই ওভার যে একটা মানে কি বলবো সুপারফিশিয়াল যে একটা লাইফস্টাইল দেখানো হচ্ছে না, এটা লাইফ নয়। ধর্মের কল একদিন বাতাসে নড়বে, যদি আমরা বেঁচে থাকি, আর যদি ভিউয়ার্সরাও বেঁচে থাকে, যদি চ্যানেল থাকে, যদি তোরাও বেঁচে থাকিস, ভগবান একদিন দেখাবে। আর সেই দেখার দিন বেশি দূর নয়, বেশি দিন সময় নেয় না ভগবান, খুব তাড়াতাড়ি সবাইকে কর্মের ফল দেখিয়ে দেয়। আমিও চাইবো তোদের মতো মানুষদের, ক্রিমিনালগুলো, তোরা মেন্টালি ক্রিমিনাল, তোরা হচ্ছে মেন্টালি চাই ওই সুদূরে থাকা ননদ, সুদূরে থাকা ননদ, রুমালি ননদ, এইদিকে গামলা, এইদিকে এই যে এক নম্বর তিন নম্বর পায়ের মধ্যে এই এগারো নম্বর আর এক নম্বর পা দেওয়া যে একটা এসছে দুখেন, আর আছে যতগুলো ওর যেসব দালাল চামচা ছোট লোক দুশ্চরিত্র যেসব চ্যানেলগুলো রয়েছে, তারা ওকে উস্কিয়ে <clears throat> যদি ভাবিস সন্দীপের কোনো ক্ষতি করবি, কোনো দিন পারবি না। সত্যের হামেশা জয় হয়, জয় হয়েছে আর জয় হবে। তোদের পতন দেখার জন্য জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। বিনা কারণে যখন ছেলেটা ডেকে ডেকেছিল এসে মিল করে নিতেই পারতিস, বাট এত নোংরামির মাত্রা এতটাই বাড়িয়ে দিয়েছিলিস, তোর সেই মুখ ছিল না, তোর মধ্যে একটা সুপার মানে সুপিরিয়রিটি কমপ্লেক্সে তুই এত ভুগিস। গামলাকে বলছি এটা, যে আমার বাবা এই, আমি সুন্দরী, আমি অনেক কিছু করতে পারি, এইটা ভেবে সন্দীপকে খুব দুর্বল ভেবে নিয়েছিলিস, সন্দীপকে খুব দুর্বল ভেবে নিয়েছিলিস। এই মানুষকে দুর্বল ভাবাটা যে কতটা মূর্খতার পরিচয়, সেটা আমি তিল তিল করে তিল তিল করে আমি এই ওয়াইটিতে আমি দেখেছি, আর তুইও দেখবি, আর ভিউয়ার্সরাও দেখবে যে মানুষকে দুর্বল ভাবাটা যে কতটা অন্যায়, কতটা মূর্খতার পরিচয়, এটা মানুষ সময়ে বুঝবে, এই জন্মেই বুঝবি আর এই কালেই বুঝবি, পরকালে নয়, এই কালেই বুঝবি। আর সেই দিন খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি আসছে। যারা যারা এর সাথে ইনভলভ, যারা এই গামলাকে ইন্ধন যোগাচ্ছে, আর এই নতুন টপকে পড়া এই বাদরটা, যারা এইসব নোংরামি ছড়াচ্ছে, তাদের পতনের ফল তারা নিজেরাই দেখবে, আমরাও দেখব। তো চলো বন্ধুরা, এটুকুই আমার বলার ছিল আজকের ভিডিওতে। চলো, আমার যেটুকু মনে হলো, যেটুকু সবার ভিডিও থেকে যেটুকু আমার মনে হলো সেটুকুই তোমাদের কাছে প্রকাশ করলাম। আর তোমাদের কেমন লাগলো বলবে, জানাবে, আমার মতামতটা আমি তোমাদের সাথে ব্যক্ত করলাম। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো। চলো, টাটা।